নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিনা রত্নে অশুভ রাহুর প্রতিকার সম্পর্কে। দেখুন, বিনা রত্নে আপনারা অশুভ রাহুর প্রতিকার করতে গেলে কিছু নিয়ম, কিছু কানুন আপনাকে পালন করতে হবে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব মুখ্যত। দেখুন, প্রত্যেক শনিবার দিন লোহার কোনো বস্তু আপনারা দান করতে পারেন। শ্বশুর বাড়ি থেকে কোনো উপহার আপনারা নেবেন না। কানা, অর্থাৎ যার চোখ নেই, যিনি অন্ধ রয়েছেন, যে কানে শুনতে পান না, কালা মানুষ, পাগল, এনাদের আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। বেতের কোনো জিনিস আপনারা ব্যবহার করবেন না। শোয়ার ঘরে মোবাইল, টেলিভিশন, ইনভার্টার, ঝিনুকের সামগ্রী না রাখাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যদি একান্তই সম্ভব না হচ্ছে তাহলে যেখানে আপনি শয়ন করছেন সেখান থেকে দূরে রাখুন। প্রতি শনিবার নিরামিষ খাবেন। দেবী ছিন্নমস্তার যন্ত্রমের পূজা উপাসনা করুন, দর্শন করুন, অঞ্জলি প্রদান করুন এবং প্রসাদ আপনারা চড়ান। মা দুর্গার পুজো করুন। একটি সাদা চন্দনের ছোট কাঠকে রাত্রেবেলা কাঁচের গ্লাসে অর্ধেক জলের মধ্যে ডুবিয়ে রেখে 12 ঘন্টা পর প্রতিদিন সকালে এক কাপ করে 43 বা 44 দিন টানা পান করুন। ঠিকভাবে করলে রাহুর অশুভ প্রভাব কিন্তু ধীরে ধীরে কম হতে দেখতে পাবেন। বেদানা, বিট, গাজর, জাম এগুলো খাবেন না। বাড়িতে রূপোর একটা চার চৌকো যে টুকরো হয় সেই টুকরো আপনি আপনার কাছে রাখতে পারেন অথবা আপনি যেখানে শয়ন করছেন সেখানে রাখতে পারেন। রাস্তার কুকুরগুলোকে, স্ট্রিট ডগগুলোকে সাবধানে আপনারা খাবার দিন। পাগল কুকুর থেকে সাবধান থাকুন, বিপদ হতে পারে। কুকুরকে মারবেন না, কুকুরকে সেবা করুন। পেঁপে বেশি করে খাবেন, কারণ পেঁপে বৃহস্পতির ফল। নিজের মাতৃদেবীকে, নিজের মাকে রূপোর গহনা আপনি দিতে পারেন, যে কোনো সোমবার দিতে পারেন, যে কোনো শুক্রবার দিতে পারেন। জলস্রোতে নারকেল ভাসিয়ে দিতে পারেন যে কোনো শনিবার। ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স জিনিস উপহারে হিসাবে আপনারা নেবেন না কারোর থেকে, কেউ যদি দিচ্ছে তাকে অবশ্যই কিছু পয়সা দিয়ে দিন। সোনার হার পরুন একটা গলায়, যদি সম্ভব না হচ্ছে তাহলে রূপোর হারও আপনারা ধারণ করতে পারেন। পরপর 8টি সপ্তাহ, ন্যূনতম যে কোনো 8টি সপ্তাহ আপনারা গরিবকে কালো বস্ত্র দান করুন, নিঃস্বার্থভাবে করুন। মনে অহংকার আনবেন না, কখনোই এমনটি করবেন না। বসে বা শোবার সময় পায়ের ওপর পা রেখে দোলাবেন না। অনেকেরই একটা অভ্যাস আছে কি, যখন তারা বসে থাকে, যখন তারা কোথাও ট্রেনে জার্নি করছে, বাসে জার্নি করছে, কোথাও বসে আছে, তো পাটাকে সবসময় দোলায়, এমনটি করবেন না। এতে রাহু কিন্তু অশুভ প্রভাব ভীষণভাবে দিয়ে থাকে। সূর্যাস্তের সময় সূর্য দেখবেন না, সাধারণত চেষ্টা করবেন, বাইরে থাকলে সে কথা অন্য, কিন্তু না দেখারই চেষ্টা করবেন। ছবি তুলবেন না, মানে যখন সূর্য অস্ত যাচ্ছে সেই অস্তমিত ছবির মানে সূর্যের ছবি তুলবেন না, এতে রাহু মহারাজ চরমভাবে অশুভ ফল দেয়। শনিবার কালো বস্ত্র পরিধান করবেন না এবং প্রত্যাহিকভাবে সূর্য প্রণাম করুন, সূর্য মন্ত্র জপ করুন। অমাবস্যা পূর্ণিমা প্রতি শনিবারে ক্ষৌর কার্য, নখ চুল দাড়ি এগুলি কাটবেন না। যাদের রাহু খারাপ, পুরুষরা ডান হাত মানে ডান দিকে কাত করে এবং মহিলারা বাম দিকে কাত করে শোয়াটা নিষেধ করুন। অর্থাৎ মহিলারা বাম দিকে কাত হয়ে শোবেন না এবং পুরুষেরা ডান দিকে কাত হয়ে শোবেন না যাদের রাহু খারাপ রয়েছে। লগ্ন পঞ্চমে সপ্তমে নবমে রাহু থাকলে প্রেম ঘটিত বিষয়ে জড়িয়ে পড়বেন না, প্রেম করে বিবাহ শুভ হবে না সাধারণত। রাহু মহারাজ চরম অশুভ ফল এক্ষেত্রে দিয়ে থাকে। রাহুর নাম্বার হচ্ছে 4 সংখ্যাতত্ত্ব অনুযায়ী। তো যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, যেমন ধরুন ব্যাংক অ্যাকাউন্ট, ফোন নাম্বার, গাড়ির নাম্বার, এগুলি যোগ সংখ্যা যদি 4 আসছে সেটিকে বর্জন করুন, সেটিকে দূরে রাখুন। 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখ নতুন কিছু বায়নানামা করবেন না, নতুন কিছু কেনাকাটার ক্ষেত্রে আপনারা কোনো অ্যাডভান্স দিচ্ছেন এগুলি করবেন না। রাহুর নক্ষত্র যেমন ধরুন আদ্রা 6 নম্বর নক্ষত্র, স্বাতী 15 নম্বর, শতভিষা 24 নম্বর নক্ষত্রে স্ত্রী সঙ্গ করবেন না। যাদের জন্মছকে শুক্রের সঙ্গে মঙ্গলের যোগ রয়েছে তারা অবৈধ শারীরিক সম্পর্ক এড়িয়ে চলুন এবং গোমেদ ধারণ করবেন না কখনোই ভুলেও। প্রতিদিন অশ্বগন্ধা গ্রহণ করুন। অশ্বগন্ধা একটি গুঁড়ো পাউডার, এটি আপনারা মেডিসিনের দোকানে পেয়ে যাবেন, আয়ুর্বেদিক মেডিসিনের দোকানে। কারণ রাহুর সাধারণত মানসিক অস্বস্তি দিয়ে থাকে, শারীরিক চাপ সৃষ্টি করে থাকে। অপরদিকে অশ্বগন্ধা উৎকণ্ঠাজনিত মানসিক চাপ থেকে কিছুটা রেহাই দেয়। তাই আপনারা অশ্বগন্ধা নিলে এক্ষেত্রে কিন্তু মানসিক অস্থিরতা, উদ্বেগ থেকে বাঁচতে পারবেন। রাহুর অশুভ প্রভাব আপনার উপর কম হবে এই জিনিসগুলি আপনারা যদি মেনে চলছেন তাহলে। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।